হঠাৎ করেই আলো হারিয়ে ফেলেছেন Shreyas Iyer. ভারতীয় ক্রিকেটের কেন্দ্রীয় চরিত্র এখন শুভমান গিল। প্রশ্ন হলো, শুভমান গিলকে অধিনায়কের দৌড়ে এগিয়ে রাখা কি সঠিক সিদ্ধান্ত, নাকি Shreyas Iyer ছিলেন যোগ্যতর দাবিদার? শুভমান গিল এখন ভারতের টেস্ট অধিনায়ক। এশিয়া কাপ দিয়ে টি টোয়েন্টিতে ফিরবেন, সেটাও সহ অধিনায়ক হয়ে। প্রথম টেস্ট সিরিজেই ইংল্যান্ডের বিরুদ্ধে নেতৃত্ব দেখিয়ে গিল প্রমাণ করেছেন তার ব্যাটিং ক্ষমতা ছাড়াও কৌশলগত মেধা আছে। ভবিষ্যতে গিল সব ফরম্যাটে ভারতের অধিনায়ক হবেন তেমনটাই ভাবছে বিসিসিআই। শ্রেয়াস আইয়ারকে বাদ রাখার ব্যাখ্যাও দিয়েছেন প্রধান নির্বাচক অজিত আগারকার। নেতৃত্বের দিকটা আলাদা, এখানে কেবল রান নয়, দরকার ধৈর্য, অভিজ্ঞতা এবং দলের মনোবল ধরে রাখার ব্যাপার। এই মুহূর্তে সেই দিক থেকে Shreyas Iyer শক্তিশালী প্রার্থী, বিশেষ করে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এই মুহূর্তে সেরা অধিনায়ক আইয়ার।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তিনি কলকাতা নাইট রাইডার্সকে দু হাজার চব্বিশ সালের আইপিএল চ্যাম্পিয়ন করেছেন। দু হাজার বিশ সালে দিল্লি ক্যাপিটালস এবং দু হাজার পঁচিশ সালে পাঞ্জাব কিংসকে ফাইনালে পৌঁছে দেওয়ার অভিজ্ঞতা তাকে যোগ্য নেতা হিসেবে প্রমাণ করে। আবার সীমিত ওভারে পারফরমেন্সের মাপকাঠিতে এগিয়ে থাকবেন এই মুহূর্তে Shreyas Iyer. গেল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহক। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে এগারো ম্যাচে পাঁচশো তিরিশ রান করেন। এর মধ্যে নিউজিল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে একশো পাঁচ রানের জরুরি একটা ইনিংস ছিল। তারপরেও Shreyas Iyer টি টোয়েন্টি আলোচনার বাইরে, গিলকে নিয়েও সন্দেহ রাখা যায় না। বর্তমান বিশ্বে ভারতের শীর্ষ ওয়ানডে ব্যাটার তিনি। ভারতের হয়ে পঞ্চান্নটি ওয়ানডেতে সাতাশশো পঁচাত্তর রান করেছেন, আটটি সেঞ্চুরি আর পনেরোটি হাফ সেঞ্চুরির সাথে গড় প্রায় ষাট। তার সর্বোচ্চ স্কোর দুশো আট রান, যা একশো উনপঞ্চাশ বল থেকে এসেছে। তিনি ওয়ানডেতে ওপেনিংয়ে ভারতের শেষ কথা। তিনি প্রলিফিক রান স্কোরার, এক ফরম্যাটের নেতা, এমনকি টি টোয়েন্টিতেও আগে জাতীয় দলের অধিনায়কত্ব করেছেন। কিন্তু নেতৃত্ব গুণে আইয়ার আলোচনায় থাকবেনই, অন্তত স্কোয়াড থেকেই বাদ থাকার মতো খেলোয়াড় তিনি নন। নেতৃত্বের দৌড়ে কি শুধুই ব্যাটিং সামর্থ্য আর তারুণ্য বিবেচিত হয়েছে, নাকি সেখানে অভিজ্ঞতা কোনো পার্থক্য গড়তে পারে? বিসিসিআই এখানে প্রথম মতে বিশ্বাসী, কারণ গিল এখনও নেতৃত্বের পরীক্ষামূলক পর্যায়ে রয়েছেন। সোনা খুঁজতে গিয়ে তারা কি হীরার মূল্য বিসর্জন দিচ্ছে? কার্যত এই সময় ভারতের ক্রিকেটের নেতৃত্বের বিতর্ক যেন কোনোভাবেই শেষ হচ্ছে না। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।